Hey guys, assalamu alaikum. Myself Mursalin and welcome to my another video. So guys, দুঃখের কথা কি খবর। সো এখন আছে মাত্র 5টা মাছ আছে, ওই যে একটা উঠলো কেবল। সো আমার সব মাছ হলো, আমি কয়দিনের জন্য বেড়াতে গেলাম, আম্মু আমি বেড়াতে গেলাম, তো এসে দেখি যে সব মাছ দুইটা মাছের খেয়ে ফেলাইছে। মোটামুটি এটা সুস্থ আছে, বড় দুইটা সুস্থ আছে, আর কই একটা কই, আর এইটা সুস্থ আছে, আর ওই যে লাল পোনাটা ওইটা অসুস্থ হয়ে গেছে।
সো আর এখানে আরও কিছু খুশি নিউজ আছে, আমার মন্ত্রী বেবির কোনো জোর আসেনি। সো আমার এই জোড়া আমার দুইটা বাচ্চা দিয়ে দিছে জোর, আমার এত খুশি হচ্ছে। উইদান উইদান জোর দিয়ে দিচ্ছে বাচ্চা, ওই দেন দেখা যাচ্ছে না অবশ্যই। সো পুরো জোড়া বাচ্চা দিয়ে ফেলাইছে। আর এখন আমরা উপরে সিফটি চলে যাই। এই যে ওই যে আমার পাখি জোড়া, ওই জোড়া ডিম পাড়েনি, কিন্তু আমার আবার এই জোড়া ডিম পাড়ে দিচ্ছে। সো আরেকবার আমি বাচ্চা উঠতে পারিনি, তাই এবারে শিওর আমি বাচ্চা উঠবো। তো এই দেন দুইটা ডিম পাড়ে দিচ্ছে। সো গাইস, এসে এই গুড নিউজটা দেখছি, ফোকাস করো। সো গাইস, আমার এই গাছটা আমার বনসাই করার ইচ্ছা আছে, কিন্তু আমি এখন জানি না যে এটা বনসাই হবে কি না। সো বনসাই হলে তো ভালো কথা, আর বনসাই না হলে তো পুরো খারাপ কথা। আর এই যে আমার সুইমিং পুকুর, এই সুইমিং পুকুরটা আমার মাছের জন্য, এই যে সুন্দর একটা সুইমিং পুকুর বানাইছি আমি। সো এই যে আমার গাছ, এই যে আমার ফুল গাছ, এই যে, এই যে, আর এই যে আমার পাখি জোড়া, এই যে আমার পাখি জোড়া, আর একটা ভিতর আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। সো ভালো লাগলে আপনারা প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করে দেবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমার ক্ষমা করে দেবেন।